আপনারা দেখতেছেন কোটি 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 আশেক ভক্তের আগমনে ১৫০০তম পবিত্র জশনে জুলুস। এটা চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা থেকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় প্রদক্ষিণ করে। আপনারা দেখতে পাচ্ছেন আওলাদের রসুলগণ সাদারত করতেছেন। এখন দেখতেছেন আছেন আল্লামা সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী, আর প্রায় তিনজন আওলাদ রসুল আছেন। পাশে আসেন কোটি কোটি আশেক ভক্ত। আজ নবীজির আগমন দিবস, সাথে সাথে নবীজির আওলাদগণ সাথে আছেন। এখানে মানুষের শুরু কোথায়, শেষ কোথায়, এটা কেউ বলতে পারবে না।
अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का
কোটি আশেক ভক্তের আগমনে চট্টগ্রামের জশনে জুলুস, এটা বিশ্বের সর্ববৃহৎ জশনে জুলুস আর সারা বাংলাদেশে পালিত হচ্ছে। বিশেষ করে চট্টগ্রামের জশনে জুলুসটা বিশ্বের সর্ববৃহৎ জুলুস নামে পরিচিত হয়েছেন।
এই একজনের কাজ একজন লাইন ধরে।